যে নামটি যদি আপনি নিয়মিত পাঠ করেন, যে নামটি যদি আপনি 40 বার পাঠ করেন, তাহলে অবশ্যই অবশ্যই মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পুত্র সন্তান দান করবেন। তো বন্ধুরা, চলুন আজকে আমরা এই বিষয়ে বিস্তারিত জেনে নেব। তো সম্মানিত ভাই ও বোনেরা, এই আমলটি করার পূর্বে আপনাকে অবশ্যই কিছু শর্ত মেনে চলতে হবে। কেননা আল্লাহ রব্বুল আলামিন তো সবার দোয়া সহজেই কবুল করে নেন না। আল্লাহ রব্বুল আলামিন যখন আপনি তার প্রিয় বান্দা হতে পারবেন, তখনই আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবেন, আপনার মনের আশাকে আল্লাহ রব্বুল আলামিন পূর্ণ করে দেবেন। তাই সর্বপ্রথম শর্ত হলো, আপনি যে আমলটি করবেন এই আমলটির উপরে দৃঢ় বিশ্বাস স্থাপন করতে হবে। কেননা বিশ্বাস ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের উপর যদি আপনার বিশ্বাস না থাকে, এই আমলটির উপর যদি আপনার বিশ্বাস না থাকে, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কখনোই আপনার দোয়াকে কবুল ও মঞ্জুর করবেন না, আপনার মনের আশাকে পূর্ণ করবেন না। তা আপনাদেরকে অবশ্যই এই দোয়ার উপরে, এই আমলের উপরে দৃঢ় বিশ্বাস থাকতে হবে যে এই আমলটি যদি করি তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পুত্র সন্তান দান করবেন। দ্বিতীয়ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজ ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোনো দোয়াই কবুল ও মঞ্জুর করবেন না। নামাজ হলো সর্বপ্রথম ফরজ ইবাদত, যে ইবাদতটা আপনাকে করতেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজ আদায় না করলে আপনার দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করার সম্ভাবনা অনেক কম। তৃতীয়ত হলো আপনাকে হারাম পথ থেকে দূরে থাকতে হবে, হারাম খাবার থেকে দূরে থাকতে হবে, হালাল পথে চলতে হবে। কেননা হারাম ভক্ষণকারী কিন্তু জান্নাতে প্রবেশ করবে না, এটা কিন্তু কোরআন হাদিসের কথা, এই ব্যাপারে অনেক সতর্ক করেছেন। তা আপনার শরীরে যদি কোনো হারাম কোনো বস্তু থাকে, কোনো খাবার খেয়ে থাকেন, কোনো কিছু খেয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই কবুল ও মঞ্জুর করবেন না। তাই অবশ্যই আপনারা এই তিনটি শর্ত সর্বদা মেনে চলবেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুত্র সন্তান দান করবেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ রাব্বুল আলামিনের মোট 99টি সিফাতি নাম রয়েছে। আল্লাহ তাআলা তোমাদেরকে এই সকল নামের মাধ্যমে তার কাছে দোয়া, মোনাজাত, প্রার্থনা করতে আদেশ, হুকুম, নির্দেশ করেছেন। এটা কিন্তু বুখারী শরীফের হাদিস। তাছাড়া অন্য হাদিসে রয়েছে, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের 99টি নাম নিয়মিত মুখস্থ করবে, পাঠ করবে, সে জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক নামগুলো পাঠ করলে যেমন জান্নাতে প্রবেশ করা যায়, তেমন প্রতিটি নামের আলাদা আলাদা ফজিলত রয়েছে। তেমনটি হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামগুলোর ভিতরে 64তম নাম হলো আল আউয়ালু।
যার শব্দের অর্থ হলো অনাদি বা সর্বপ্রথম। বিশেষভাবে যেই ব্যক্তির ছেলে সন্তান হয় না, সে যদি 40 দিন পর্যন্ত নিয়মিতভাবে 40 বার করে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র গুণবাচক নাম আল আউয়াল, এই পবিত্র সিফাতি নামটি পাঠ করে পরে জিকির করে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ করুণায়, অশেষ ইচ্ছায় এবং ভালোবাসার কারণে আল্লাহ তাআলা আপনাকে আপনার আশা মতো, দোয়া মতো, ইচ্ছে মতো পুত্র সন্তান দান করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সর্বদা আপনি চেষ্টা করবেন নিয়মিত প্রতি নামাজের পরে 40 বার করে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামটি পাঠ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপর দৃঢ় বিশ্বাস রাখবেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুত্র সন্তান দান করবেন।